দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা জানানোর চেষ্টা করব চিনি গুঁড়া চালের বাজার। আমরা রয়েছি দিনাজপুরের পুলাটে। দর্শক, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চিনি গুঁড়া চাল রয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ যে ভালো মানের চালটি আমাদের দিনাজপুরে পাওয়া যায়। আমরা গুদামে আমাদের আজকে চাল লোড হচ্ছে, সেই গুদামে ভিডিওটি করতেছি। দর্শক, বর্তমান চিনি গুঁড়া চাল আমাদের কাছে যেটা রয়েছে পঁচানব্বই টাকা কেজি। চৌত্রিশ জিরা, চৌত্রিশ জিরা থেকে যে চালটি হয় চিনি গুঁড়া পঁচানব্বই টাকা কেজি আমরা বিক্রি করতেছি প্রতিনিয়ত চিনি গুঁড়া চাল। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম আমরা সর্ডার করে দিব, পরিষ্কার করে সর্ডার করে চালটা দিব আপনাদেরকে। চিনি গুঁড়া চাল প্রতিনিয়ত আমাদের কাছে বাজারটি আপডেট জানতে পারবেন। আর আমরা নিজেরাই চাল দিয়ে আসতেছি, আমাদেরই চ্যানেল। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি থাকবে, যে কোনো সময় এনি টাইম আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।